নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিনের পর তোমাদের সামনে আমি আসলাম। না না, নেটের প্রবলেমটা অনেক দিন আগেই ঠিক হয়ে গেছে, প্রায় সপ্তাহখানেক আগে। তো আকাশে না একটু শরীরটা খারাপ ছিল, জ্বর হয়েছিল, 2-3 দিন ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে মানে প্রবলেম না আমার পেছন ছাড়ছিল না, তারপরে না আমার শরীরটা খুব খারাপ করে, তো সেই কারণে আমি আর ব্লগ দিতে পারছিলাম না। রোজই ভাবছিলাম যে ব্লগ দেবো দেবো, কিন্তু সময় হচ্ছিল না। তারপর শরীরটা খুব একটা ভালো ছিল না, যার কারণে আমি বাইরে যে ব্লগ বানাতে যাব সেটাও পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে ফাইনালি আসলাম তোমাদের সামনে। কেমন আছো তোমরা সবাই? আর
যাই হোক, অনেক কথা হলো। গুড ইভিনিং সবাইকে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিকেনের একটা নতুন রেসিপি বানাবো, যেটা খুব কম সময়ে আর খুব সহজেই হয়ে যায়, কোনো বাটাবুটি ঝামেলা ছাড়াই। তো তোমরা দেখতে থাকো, দেখবে রেসিপিটা ভালো লাগবে। আকাশ আজকে স্কুল থেকে আসার পর নাস্তা টাস্তা করে ঘুমিয়ে পড়েছে। অন্যদিন তো ও খেলতে চলে যায় বিকেল টাইমে, তো আজকে আর খেলতে না গিয়ে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। আর আকাশের বাপি গেছে মার্কেটে বাজার করতে। তো আমি তো বাজারে যাই, আর এখন আমার শরীরটা খারাপ, তাই আমি বাজার আজ যাই না। তো আকাশের বাপি মার্কেটে গেছে, এক্ষুনি চলে আসবে। আর আসলে দেখাচ্ছি তোমাদেরকে কি কি নিয়ে আসলো।
আকাশের বাবা এখন বাজার থেকে চলে এসেছে, তো কি কি এনেছে সেগুলো দেখি। আকাশ ঘুমিয়ে গেছে, তো উঠুক, তারপরে ওকে খেতে দেবো। তার আগে আমরা নাস্তা করে নেব, তারপরে যাব কিচেনে, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাজার থেকে নিয়ে এসেছে কলমির শাক আর আম, কাঁচা লঙ্কা, লেবু, চিকেন, নাস্তা, আর এনেছে চা খাওয়ার জন্য টোস্ট আর পাঁপড়। তো আজকের এই বাজার, আকাশের বাপি বাজারে গেলে না বেশি কিছু আনে না, ভুলে যায়। তো আমি আর সুস্মিতা যখন বাজারে যাই, আমরাই তখন বেশি বেশি করে বাজার করে নিয়ে আসি। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এই আমগুলো না মালদার আম। তো এই আমগুলো প্রচণ্ড মিষ্টি, খেতে খুব সুন্দর, আর গন্ধটাও না খুব সুন্দর। তো এই আমগুলো খেতে আমরা বেশি পছন্দ করি। আর এখানেও আম পাওয়া যায়, নেপালি আম, লিচু, তো ওইগুলো না অতটা মিষ্টি হয় না, পাহাড়ের তো। তো পরে একটা ব্লগে তোমাদের দেখাবো একটা লিচু, মানে নেপালি লিচু, সেগুলো না যেমন কীরকম টক টক টাইপের, হালকা মিষ্টি আছে। তো সেই লিচুগুলো না বলতে গেলে ফেলাই গেছে, আকাশও খেতে চায় না, আমিও খাচ্ছিলাম না। যাই হোক, তো তারপরে আবার ওর বাবা মানে আকাশের বাপি গিয়ে আবার হচ্ছে ইন্ডিয়া থেকে যে ফলগুলো আসে ওই ফলগুলো, মানে সেই ফলওয়ালাদের কাছ থেকে ফলগুলো নিয়ে আসছে। তো সেইগুলো খুব মিষ্টি, খেতেও ভালো লাগে। তা এদিকে দেখো আমরা আবার নাস্তা টাস্তা করে নিয়েছি, কারণ আকাশ তো ঘুমোচ্ছে বললাম, তো ওর উঠতে দেরি হবে, ওর জন্য সমস্যা। আর হচ্ছে ঘুগনি এগুলো রেখে দিয়েছি, ও উঠে পরে খাবে। আর চিকেনটা আমি ঢেলে দেখে নিচ্ছিলাম, তো চিকেনটা দেখছি খুবই ভালো আছে। তো চিকেনের রেসিপিটা বানাবো, তো তার আগে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে টুয়ে নেব, তারপরে আকাশকে ডাকবো।
নেপালে তো আগে কলমি শাক পাওয়াই যেত না, এখন তবু চায়না থেকে আসে। এইগুলোকে চাইনিজ পালং বলে। তো ওই পালং শাকগুলোই আমরা খাই। আর লাউ শাক, পুঁই শাক এইগুলো না এখানে পাওয়াই যায় না। পাওয়া যায় না বলতে পুঁই শাকের তো মানে কোনো এখানে গন্ধই নেই। আর লাউ শাকটা যদিও পাওয়া যায় মানে খুব কম পরিমাণে। তো নেপালিরা লাউ শাক খায় না, লাউ শাক সম্বন্ধে কিছু জানেই না, মানে চেনেও না, পুঁই শাক তো চেনেই না। তো এখন কিছু কিছু আন্টি যারা সবজি টবজি বিক্রি করে ওনারা জেনে গেছে যে বাঙালিরা এই শাকগুলো খায় বা পছন্দ করে, তো অনেকেই অল্প অল্প নিয়ে আসে। আর বেশিরভাগই এই যে বর্ষার সিজনটা পুঁই শাকটা লাউ শাকটা বিহার থেকে আসে। বিহারি যে কাকুরা যে দোকান আছে দোকানদার, ওনারা কিন্তু দুটো একটা দোকানে, মানে খুব বেশি কোথাও পাওয়া যায় না। একটা মাছের মার্কেট আছে ছোটো করে, তো ওখানেই পাওয়া যায় এই সবজিগুলো, শুধুমাত্র বাঙালিরাই এনে খায়। এদিকে কথা বলতে বলতে আমার তেলটাও গরম হয়ে গেছে, আর এটা আমি সাদা তেল দিয়েই করছি। আর ফোড়নটাও দিয়ে দিয়েছি, দিয়েছি গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা, আর কিছু দেবো না। তারপরে এটা তো বললাম খুব কম সময়ে আর মানে অল্প মশলাতেই হয়ে যাবে। তো আর এবার দেবো আমি গোটা রসুন। এই রসুনগুলো খোলা ছাড়িয়ে দেওয়া যেত, কিন্তু খোলা ছাড়িয়ে দেবো না, কারণ এই যে খোলা সমেত দেবো তো রসুনটা, ওটা না তেলে মানে সেদ্ধ হওয়ার পর বা ভাজা হওয়ার পর না ভেতরের অংশটা খুব সুন্দর নরম হয়ে যায়, আর ওই খোসাটা ছাড়িয়ে ছাড়িয়ে মানে খোলাটা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয়, তো ওইটাই মানে খেতে খুব ভালো লাগে, ওই জন্য ওরকমই দিতে হয়। আর এই রান্নাটাতে গোটা রসুনের এরকমই দেয়া হয়। তো এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো চিকেনটা দেওয়ার সময় আকাশ না ক্যামেরাটা ধরছিল, যা এটা চরচর করে মানে কী বলবো তেলে জলে হয়ে গেছে না, তো আকাশ না ছিটকে আমাকে ক্যামেরাটা দিয়ে পালিয়ে গেছে, বলছে মা প্রচণ্ড ছিটকাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না বলে ও চলে গেছে। তো যাই হোক, এখন আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি তেলের ওপরে, এবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করব।
আচ্ছা তুমি দূরে দাঁড়াবে। হ্যাঁ চলেছো, না ধরলে আমার অসুবিধা হবে। এক্ষুনি হয়ে যাবে, এটা হতে বেশি সময় লাগে না। এই চিকেনটা সুন্দর একদম ফ্রাই ফ্রাই হয়ে যাবে, মানে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমি বাকি যেগুলো আছে পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব একে একে দেবো। এখন আগে ভালো করে ভেজে নিই।
চিকেনটা অর্ধেক ভাজা মতো হয়ে গেছে। এবার যে বাকি যে রয়েছে এই যে পেঁয়াজ অল্প দেব, আমি অল্প মশলাতেই রান্না করি, আর একটু অল্পই দেব। পেঁয়াজটা দিয়েছি, টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি, রসুনটা আগেই দিয়ে দিয়েছি। এরপরে দেব হলুদ আর হচ্ছে লঙ্কার পাউডারটা। তো এখন এইগুলো আরেকটু ভালো করে ভেজে নিই তারপরে। এটা কিন্তু আমি আকাশের বাপির কাছ থেকেই শিখেছি। এটা যখন মানে ইন্ডিয়ায় থাকি তখন কিন্তু এই রেসিপিটা জানতাম না, তবে এটা নেপালে আসার পর শিখেছি। আর আকাশের বাপিও কিন্তু নেপালি এই রেসিপিটা শিখেছে। জানি না আজকে আমি বানাচ্ছি, এর আগেও আমি বানিয়েছি, এর আগেও মনে হচ্ছে একটা এই রেসিপি শেয়ার করেছিলাম, কেমন হয়েছিল আকাশ খেয়ে বলবে, তাই তো আকাশ?
হুম।
বলো, জোরে বলো, কার হাতের ভালো রান্না হয়, বাপির না মায়ের?
বাকি
আর মায়েরটা
ভালো হয়।
ভালো হয়, তাহলে দুজনেই তো ভালো হয়। এই রেসিপিটা বাবার, তোমার বাপির হাতে ভালো হয়, তাই না?
হুম।
তা আমিও আজকে ট্রাই করছি। আমি যদিও চিকেন খাবো না। চিকেনটা রান্না করার আগেই আমার কিন্তু ভাত, সবজি, ডিম সেদ্ধ সব হয়ে গেছে, আর বাকি ছিল এই চিকেনটা, এটাই করছি। এটা হয়ে গেলেই আকাশবাবুকে খেতে দিতে হবে, তাই তো? আচ্ছা, ঘুম লাগছে?
হুম।
ঘুম লাগছে?
হুম।
বাবা, কটা বাজে, এত তাড়াতাড়ি ঘুম লাগছে? এই হলুদের পাউডারটা তখন দিয়েছিলাম হলুদ, তো অল্প দিয়েছিলাম, আবার এখন একটু দিয়ে দিলাম। আর হচ্ছে এই লাল লঙ্কার গুঁড়োটা দেবো। এটা কিন্তু ঝাল আছে, খুব একটা ঝাল এখানে লঙ্কা হয় না, তো বেশি দেবো না। এখানেও কিন্তু গরম আছে। বাবু গরম লাগছে না? দাঁড়াও, আলুগুলো দিয়ে দেবো।
হুম।
এবার দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো খুব মিহি, গোল আলু, লাল টাইপের। এখানে সবই লাল, আলুও লাল, ডিমও লাল। আমাদের ওখানে যেমন সাদা ডিম সাদা আলু দেখতে পাওয়া যায়, এখানে আলুও দেখি লাল, ডিমও দেখছি লাল। এবার এটা আমার একটু ঢাকা দিয়ে দেব। লাস্টে আর একটা মশলা বাকি আছে, দিয়ে নামিয়ে নেব। তো চিকেনটা তো রেডি, এখন দিয়ে দেব গরম মশলা।
গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আমার হয়ে গেল। এখানেও কিন্তু কম গরম নেই, দেখো এইটুকু রান্না করতে এসে কত পুরো একদম ঘেমে গেছি গরমেতে। এবার একটু পাহাড় হাওয়ায় বসতে হবে। যদিও নেপালে সবসময় ঠান্ডা থাকে, গরম অতটা থাকে না, তবুও এখন তো গরমের দিন, একটু আধটু তো গরম পড়বেই। আর কিচেনে আসছি মানে গরম হবে না এমন তো নয়, শীতকালে প্রচণ্ড ঠান্ডা থাকে। তো এখন এই 2-3 মাস একটু হালকা গরম গরম থাকবে, মানে গ্যাসের কাছে আসলে পারে, নাহলে অতটা গরম নেই। তো যাই হোক, চলো এখন এবার খেতে দিতে হবে। দিন রাত এত বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, মানে সকাল থেকে শুরু হচ্ছে রাত্রি পর্যন্ত, আবার রাত্রি থেকে মানে শেষ আর হচ্ছে না বৃষ্টির। আর বৃষ্টির জন্য বাইরেও যেতে পারছি না, শরীরটা তো ভালো নেই বললাম প্রথমেই তোমাদেরকে। তো এখন ভাবছি আমি বাড়িতেই ব্লগ বানাবো, আর যখন আমি নিচে যাব তখন আমি বাইরের ব্লগগুলোও বানাবো। তা এখন আকাশকে খেতে দিয়ে দেবো আর আমরাও খেয়ে নেব। তো কেমন হলো চিকেন ফ্রাইটা সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর তার আগে কি কি রান্না করেছি সেগুলো একটু দেখাবো। আর আমটা যে এনেছিল না প্রচণ্ড মিষ্টি, তো আকাশবাবু ঘুম থেকে উঠে সমোসা খেয়ে আর ঘুগনি অল্প একটু খেয়েছে, ঘুম থেকে উঠেছে তো খেতে ইচ্ছে করছিল না। তারপরে হচ্ছে আমটা আমি বললাম, বলি বাবু খাবে? এখন যে মানে আমগুলো পাওয়া যাচ্ছে না মালদার আম, তো এই আমগুলো খুব মিষ্টি। তা আমরা নাস্তা খাওয়ার পর খেয়েছিলাম ওর বাপি আর আমি। আমার ভাত বেড়ে নিয়েছি, আর এই যে আমার জন্য একটা ডিম সেদ্ধ করেছি, কারণ চিকেনটা আমি খাবো না ভাবছি, শুধু ওই যে কি বলে মেটেটা আছে ওটাই নেব। আর এই ডিমটা দেখছো কত ছোট, এটা লাল ডিম, এখানে তো সবই লাল ডিম পাওয়া যায়। তো এটা দেশি নাকি পোলট্রি আমি বুঝতে পারছি না। এরকম এরকম ডিম কিন্তু আকাশের বাপি এর আগেও এনেছিল, আর এইবারও নিয়ে এসেছে, তো জিজ্ঞাসা করা হয় না। আর এই ডিমগুলো এরকম ছোট্ট ছোট্ট লাগছে কেন কি জানি। আর এদিকেও ভাত বেড়ে নিয়েছি আকাশবাবুর জন্য। আজকে রান্না করেছি যে কলমি শাক ভাজা, লেবু পেঁয়াজ তো আছেই, আর এটা হচ্ছে লাউ শাকের চচ্চড়ি। এই লাউ শাকটা যে এনেছিল না, এটা দুদিন আগে নিয়ে এসেছিল, তো দুদিন রান্না হয়ে গেছে, আর বাকি এটা লাস্টে ছিল, তো বলি করেই নি। আর এদিকে পাঁপড় ভেজেছি, আর এই যে হচ্ছে মালদার আম, আর এই হচ্ছে chicken fry, Nepali chicken fry. তো কেমন হয়েছে দেখতে তো বেশ ভালোই লাগছে, লোভনীয়। সামনে থেকে দেখাই।
কতটা দেবো চিকেন আকাশ?
ব্যাস ব্যাস।
এটুকু? তেল কি ভাতে দিয়ে দেবো?
হুম।
অল্প তেল খাবে, ঠিক আছে, বেশি খাবে না। আকাশ হচ্ছে এই যে গোটা রসুনগুলো থাকে না, রসুন খুঁজেই পাচ্ছি না কোথাও, এই গোটা রসুনগুলো থেকে এগুলো কি বলে খোলা খোসাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে টিপে টিপে খায়, তাই তো আকাশ? ভালো লাগে না এগুলো? চিকেনটা তো ভালো হয়েছে, আমি তো খাবো না বলছিলাম, তবু এক পিস নিয়েছি ট্রাই করার জন্য। আকাশ খেয়ে বলবে, আকাশ এখনো খেতে বসেনি, কারণ ওর খাবার রেডি করে দিয়েছি, ও এখন আমাকে ক্যামেরা করছে। তো আকাশ খেয়ে কি বলে সেটাও তোমাদের শোনাবো। এই খেতে খেতে বারবার জল খাওয়া আমার প্র্যাকটিস, মানে অভ্যাস হয়ে গেছে। যতবার ভাত খাবো অল্প অল্প করে একটু একটু করে জল খাবো। আর আমি আবার বোতলে জল খেতে পারি না গ্লাস ছাড়া, আমরা তিনজনেই গ্লাসেই জল খাই। নাও এসো আকাশ খেতে বসে, হাতটা ধুয়ে নাও, আমাকে দাও, দিয়ে তুমি খেয়ে নাও। লেবুটা নাও। আকাশবাবু খালি গায়ে আছে, গরম পেয়েছে। ফ্যানটা চালিয়ে দেবো?
হুম।
হ্যাঁ, কিন্তু শব্দ হবে, একটু পরে চালাচ্ছি, ঠিক আছে? নাও তুমি আগে খেয়ে নাও। নাও এটা নাও, নাও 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 তাড়াতাড়ি খেয়ে বলো কেমন হয়েছে। ওরকম করে খাওয়া যায়? ওরকম নাও, তুলে নাও হাতে করে, দিয়ে খেয়ে তারপর বলো।
হুম, ভালো।
বাপির মতো হয়েছে না আমার মতো হয়েছে আলাদা করে? কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? খুব ভালো না?
এগুলো তো রোজই হয়, মাঝে মধ্যেই হয়, তাই তো বাবু? রেসিপি করা মানে দেখানো হয় না বলে তাই, নাহলে আকাশ আর আকাশের বাপির হচ্ছে ফেভারিট ডিশ এটা, তাই তো আকাশ? তো খাওয়া দাওয়া তো করছি, আর আকাশবাবুও খাওয়া দাওয়া করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বেশি বক বক করবো না, অনেকক্ষণ বক বক করেছি। তো ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এবার থেকে আমি চেষ্টা করব এই একদিন ছাড়া যেমন আমি ব্লগ দিই সেরকম ব্লগ দেওয়ার। আর বেশিরভাগই বাড়ির ব্লগ বানাবো, বাইরের ব্লগও বানাবো। শরীরটা একটু সুস্থ হোক, তারপরে নিশ্চয়ই আরও ব্লগ বানাবো। আর তোমরা দেখতে থাকবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো বা দিচ্ছ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে সবাই, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।